আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি ভাইয়েরা, একটা টয়োটা গাড়ি লাগবে আপনাদের, তাই তো? অন্য কোনো গাড়ি হলে আপনাদের হবে না, আপনাদের লাগবে কি টয়োটা গাড়ি, বাট বাজেটটা থাকবে পাঁচ থেকে ছয় লাখ টাকা। যারা খুঁজতেছেন যে আসলে পাঁচ থেকে ছয় লাখ টাকার মধ্যেই আপনার গাড়ি লাগবে, আবার কি টয়োটা গাড়ি লাগবে, অন্য কোনো ব্র্যান্ডের গাড়ি নিবেন না, এরকম অনেক ভাইয়েরা আমার আছে যে ভাইয়া পাঁচ থেকে ছয় লাখ টাকার মধ্যে আমাকে একটা টয়োটা গাড়ি দিবেন, আমি আদার্স গাড়ি নিব না। তাদের জন্য আজকে একটা স্পেশাল ইউনিট চলে আসছে, টয়োটা প্লাস। আমরা চলে আসলাম, আমাদের স্টকে চলে আসলো টয়োটা প্লাস গাড়িটা। সিসিটা কিন্তু ষোলোশো না, আঠারোশো না, পনেরোশো না, তেরোশো না, সিসি হচ্ছে অনলি এক হাজার। তো এক হাজার সিসি টয়োটা ব্র্যান্ডের প্লাস গাড়িটা আমাদের স্টকে চলে আসছে, যার মডেল ইয়ার দুই হাজার এক, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তিন। আমি গাড়িটা ভিতরে পরে দেখাবো, আগে বাইরের লুকসটা দেখাবো। আপনারা জানেন আমাদের এখানে কিন্তু এক দামে গাড়ি নিয়ে যাওয়া বাড়ি, আমাদের এখানে কোনো বার্গেনিং এর অপশন নাই। ইনশাল্লাহ যারা ফিক্সড প্রাইসে রিজনেবলের মধ্যে একটা ভালো মানের গাড়ি চান তাদের জন্য টিআরটি কার লাভার্স হতে পারে বেস্ট একটা চুজ। সো আমরা সাধ্যের মধ্যে চেষ্টা করি সবটুকু দেওয়ার জন্য, আপনার বাজেট যাই থাকুক না কেন চেষ্টা করি সেই রকম গাড়িগুলো কালেকশন করার জন্য। অলরেডি আমাদের অনেক স্টক ক্লিয়ার হয়ে গেছে, কিছু গাড়ি আমাদের আছে সেগুলো আমি দেখাবো প্রতিদিন একটা একটা করে আপনাদের কাছে গাড়ি দিই পুরো রিভিউ করে। তো এটা হচ্ছে প্লাস গাড়ি, দুই হাজার একের মডেল, তিনের registration, paper fully up to date অবস্থায় পাবেন। মনে মনে হয়তো ভাবতেছেন যেহেতু পাঁচ ছয় লাখ টাকায় গাড়িটা ম্যানুয়াল হতে পারে, বাট নো নো নো, গাড়িটা ফুললি অটোমেটিক্স। ঠিক আছে, আমি একটু দেখাই। এই যে ফুল অটোমেটিক্স একটা কার, সিট কভার লাগানো আছে, gear auto, door auto, power steering, এবং সবচাইতে বড় ব্যাপার যেটা আমি বলবো, ভিতরে ইন্টেরিয়রটা কিন্তু অনেক সুন্দর এবং এখানে মিটারটা কিন্তু মিডল পয়েন্টে দেওয়া। সো that's why গাড়ির লুকসটা কিন্তু খুবই চমৎকার, মানে আমার কাছে মনে হয়েছে। এবং এই সাইডটা থেকে আমি দেখাবো যে এইখানে যে আমাদের অটোর যে সুইচটা, এটা কিন্তু যে জিপ গাড়িগুলোতে যেভাবে থাকে, যে স্টাইলে থাকে, ওইভাবে এখানে লাগানো আছে। এবং মিররটাও কিন্তু অটোমেটিক আপনি এখান থেকে অ্যাডজাস্ট করতে পারবেন। এবং মিটারটা এখানে হওয়ার কারণে কিন্তু পিছন থেকে সামনে থেকে খুব সুন্দরভাবে দেখা যায়, এবং এটা কিন্তু ডিজিটাল মিটার। ওকে, দেন আমরা আপনাদেরকে একটা ছোট ত্রুটি দেখাই। এই গাড়িটার মধ্যে, এই বনাটের মধ্যে ছোট একটা ফাটা স্ক্র্যাচ আছে, রংটা হালকা একটু ফেটে গেছে, আমি একটু একদম সামনে নিয়ে দেখাবো। এই এইটা ছাড়া গাড়িতে কিন্তু তেমন কোনো স্পট বা স্ক্র্যাচ ওরকম আহামরি কিছু নাই। সো যারা টয়োটা গাড়ি খুঁজতেছেন, পাঁচ ছয় লাখ টাকা বাজেট বাজেটে গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য আমাদের স্টকে চলে আসছে। আপনার জাস্ট যাদের লাগবে জানাবেন। প্রাইসটা আমি বলেই দিই আপনাদেরকে, যেন ফোন করে আপনাদের জানতে না হয়। আপনাদের পছন্দ হলে জাস্ট জানাবেন যে ভাই আমার পছন্দ হয়েছে। পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা, পাঁচ লক্ষ সত্তর হাজার টাকায় আপনি অরিজিনাল একটা তেলের গাড়ি পাচ্ছেন, কোনো সিএনজি বা এলপিজি কিছু করা নেই, এক হাজার সিসি, যার কারণে কিন্তু ফুয়েল কস্টিংটা আপনার অনেক কম লাগবে, তেমন একটা আপনার ফুয়েল কস্টিং লাগবে না। এক হাজার সিসিতে আপনার জাস্ট বাইকের যেরকম খরচ, তার চেয়ে একটু উনিশ বিশ হলেই আপনি আমার মনে হয় এই গাড়িটা ইউজ করতে পারবেন। তো যারা পাঁচ ছয় লাখ টাকা বাজেটে গাড়ি খুঁজতেছেন তারা আমার মনে হয় আর কোনো চিন্তা ভাবনা না করে যারা ছোট ফ্যামিলি তারা এই গাড়িটা নিতে পারেন অনলি পাঁচ লক্ষ সত্তর হাজার টাকায়। অরিজিনাল তেলের গাড়ি, papers up to date, no need any work, just buy and drive কন্ডিশনে আছে, পেপারসটা আপডেট পাচ্ছেন, মালিকানা ইনশাল্লাহ সাথে সাথে করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টিআরটি কার লাভার্সের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।